এক্সকিউজ ভাইয়া।
আজকের কর্মসূচি এখানে যে আমাদের যে ঘৃণাস্তম্ভের যে স্মারকটি মুছে ফেলা হয়েছিল, শেখ হাসিনার ছবিটি, যে ছবিটি 2 আগস্ট আমরা এসে এখানে সব শ্রেণী পেশার মানুষরা এখানে এসে তাদের স্বতঃস্ফূর্ত ঘৃণা ও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটায় এই ছবিটিতে। আপনারা দেখবেন এই ছবিটিতে মানে এত রক্তের দাগ ছিল, এত লাল রং ছিল যে ছবিটির আগের যে কালার সেই কালারটি দেখা যাচ্ছিল না, এবং জুতার মালা পরানো হয়েছিল এবং এখানে অসংখ্য কিছু লেখা ছিল এবং কাদা ছুঁড়ে মারা হচ্ছিল। সেই স্বতঃস্ফূর্ত ঘৃণার যে বহিঃপ্রকাশ ঘটানো হয়েছিল সেটিকে আসলে মুছে দেওয়ার পায়তারা করা হয়েছিল গত পরশু রাতে, এবং সেটি সাধারণ শিক্ষার্থীরা সেটি আমরা সেটি মুছে সেটি রুখে দিতে সমর্থ হই এবং পরবর্তীতে সেটি আবার আঁকা হয়। আঁকার পরে সেটি আজকে সকালে সেই আঁকার কাজটি শেষ হয়, পুনরুদ্ধারের কাজটি শেষ হয় এবং তারপর আগের যে ক্ষোভ, আগের যে ঘৃণা, সেই ঘৃণার বহিঃপ্রকাশটি আবারও ঘটাতে আমরা এই কর্মসূচি ডাক দিই এবং সকলে সকলে এসে এখানে আসলে সমবেত হয়েছে। এবং আপনারা দেখবেন যে জুলাইয়ের যে আগস্টের পরেও 5 মাস চলে যাওয়ার পরেও সে আগের ঘৃণা, সে আগের ক্ষোভ কিন্তু অব্যাহত আছে এবং ফেসিবাদের প্রশ্নে, স্বৈরাচারের প্রশ্নে সেই ক্ষোভ আসলে সাধারণ জনগণের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে, আমাদের মধ্যে সবসময়ই থাকবে।
আচ্ছা আপু, আরেক পাশে তো শেখ মুজিবের ছবি রয়েছিল, সেটি তো মুছে ফেলা হয়েছে। সেক্ষেত্রে আপনারা শুধু এক পাশে ছবি আঁকলেন, আরেক পাশে ছবিটা নষ্ট হলো।
এখন দেখবেন ভাইয়া, এখানে আসলে দুটি ছবি ছিল, একটা এদিকে শেখ মুজিবের ছবি ছিল, এখানে হাসিনার ছবি ছিল। তো শেখ মুজিবের ছবিটাও ভ্যান্ডালাইজ করা হয় এবং হাসিনার ছবিতে কিন্তু দেখবেন যে ভ্যান্ডালাইজ করার পর হাসিনার ছবির প্রতি মানুষের ক্ষোভটা ছিল অনেক স্বতঃস্ফূর্ত এবং এখানে এই বিষয়টি আসলে সেই যে প্রতীক শেখ হাসিনার যে মানে স্বৈরাচারী শেখ হাসিনার যে আসলে সময় আসন্ন হয়ে গেছে, সেটি কিন্তু এই ছবিটি কিন্তু সেটি একটি প্রতীক ছিল। তো এই ক্ষেত্রে আসলে সেই হিস্টোরিক্যাল ভ্যালু অনুসারে আসলে আমরা এই ছবিটিকে অনেক মনে হয়েছে যে আগে রেস্টোরেশন করা জরুরি, তাই আসলে আমরা আগে এটার কাজে হাত দিয়েছি আর কি। মানে সিটি কর্পোরেশন আসলে আগে ওই ছবিটি মুছে, ওই ছবিটি মোছার পরে এই ছবিটিতে আসে।
এখানে আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো গাফিলতি আছে কিনা এটা এই
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবশ্যই গাফিলতি রয়েছে, তারা আসলে শিক্ষার্থীদের সাথে সমন্বয় করছে না। আমাদের প্রক্টর সেই তৎক্ষণাৎ স্পটে এসে যে বক্তব্যটি দিয়েছিলেন যে এনএসআই কর্মকর্তার কথার বেসিসে উনি করেছেন, পরবর্তীতে উনি আবার অস্বীকারও করেন। তো আমার কথা হচ্ছে যে স্যার, আপনি শিক্ষার্থীদের সাথে খোলাসা করে কথা বলুন, শিক্ষার্থীরা আপনাদের পাশে থাকবে, কিন্তু আপনারা যদি এই ধরনের মানে গোপন কাজ করেন, আপনারা শিক্ষার্থীদের সাথে যদি প্রতারণার আশ্রয় নেন, তাহলে শিক্ষার্থীরা আসলে আপনাদেরকে গদিতে বসিয়ে রাখবে না। আপনারা যদি সহায়তা চান, শিক্ষার্থীরা সহায়তা করতে রাজি আছে, কিন্তু আপনারা প্রতারণা করলে শিক্ষার্থীরা এক বিন্দু সময় কিন্তু নিবে না গদি থেকে ছাড়ানোর জন্য। এটাই।
আপু, আমি সবাই সাথে একটা প্রশ্ন, ছোট ছোট বাচ্চারা দেখছি উপরে উঠে ঝাড়ু পিটা জুতা পিটা করতেছে, এই ব্যাপারটা কিরকম দেখছেন?
এখন দেখেন, আপনারা 2 তারিখ যদি এখানে থাকতেন তাহলে ওখানেও দেখতেন যে কি স্বতঃস্ফূর্ত, কি আবেগঘন যে ঘৃণার বহিঃপ্রকাশ, যে ঘৃণাও যে এত বড় একটি আবেগ হতে পারে সেই বিষয়টি আসলে এখানে আসলে দেখা যায় জিনিসটি। 2 তারিখ আমরা যেটা দেখেছি, 2 তারিখ 3 তারিখ, এবং পরবর্তীতে এটি মুছে ফেলার পরে পরবর্তীতে এটি কিন্তু সীমিত হয়ে গেছিল। এটার কিন্তু তেমন কোনো মানে হিস্টোরিক্যাল ভ্যালু থাকলেও তেমন কোনো এমনি আপনার ম্যাটেরিয়াল ভ্যালু ছিল না। কিন্তু যখন এখানে তুলির আঁচড়টি পড়েছে, রোলারের আঁচড়টি পড়েছে, সেটি মুছে দেওয়ার পরিকল্পনা হয়েছে, তখন কিন্তু এটি আবার সেই মানে উদ্বুদ্ধ হয়ে উঠেছে, সবাই এই ঘৃণাটি আবার ফেরত এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কি স্বতঃস্ফূর্ত ঘৃণার বহিঃপ্রকাশ করছে।